নিয়মিত ইংরেজি অনুশীলন করা ছাড়া কখনো ইংরেজিতে ভালো করা সম্ভব নয়। Hello guys, welcome to my YouTube channel Learn English with Arpita. Spoken English, practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started. তুমি কি ধীরে কথা বলবে? Would you speak slowly? Would আমরা যখন কাউকে পোলাইটলি কিছু অনুরোধ করি সেই ক্ষেত্রে ব্যবহার করে থাকি। আবার আসবেন। Do come again. Do come again যখন আমরা জোর দিয়ে কাউকে কিছু বলি সেই ক্ষেত্রে ব্যবহার করি। তোমার কি ইনস্টাগ্রাম আছে? Do you have Instagram? Do you have Instagram? তোমার কি ইনস্টাগ্রাম আছে? তাকে গালি দিও না। Don't abuse him. Don't abuse him. Abuse মানে গালাগালি করা, খারাপ কথা ব্যবহার করা বা অপমান করা। বোকা হয়েও না। Don't be silly. Silly মানে হচ্ছে বোকা লোক বা মূর্খ লোক। তুমি কি আসছো? Are you coming? Are you coming? তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? তুমি কি আমাকে বলতে পারো কি ঘটেছিল? Can you tell me what happened? তুমি কি ওটা আবার বলতে পারবে? Could you repeat that please? আমি কি তোমাকে ঠিক বুঝেছি? Did I get you right? Get মানে বুঝতে পারা। তুমি কি কিছু চাও? Do you want something? তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? অজুহাত দেবে না। Don't make excuses. আমাকে বোকা বানাবে না। Don't make fool out of me. আমাকে রাগাবে না। Don't make me angry. আমার সাথে ঝগড়া করো না। Don't mess with me. এটা মনে নেবেন না। Don't take it to heart. বাজে কথা বলবে না। Don't talk nonsense. গাড়ি আস্তে চালাও। Drive the car slowly. আমাকে বাড়িতে ছেড়ে দাও। Drop me home. ঈশ্বরে বিশ্বাস রাখো। Have faith in God. তিনি অসুস্থ। He is not well. Or বলতে পারি He is unwell. সে তাকে খুব রাগিয়ে দিয়েছিল। He made him very angry. আপনি কেমন আছেন? How are you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you?
তুমি কিভাবে জানো? How do you know? কেমন চলছে? How is it going? তুমি কতদিন থাকবে? How long will you stay? ভ্রমণটা কেমন ছিল? How was the journey? আমি অনেক ভালো বোধ করছি। I am feeling much better. আমি আজ খুব বিষণ্ণ বোধ করছি। I am feeling very depressed today. আমার ভয় করছে। I am freaking out. আমার ঘুম পাচ্ছে। I am getting sleepy. আমি কষ্টে আছি। I am in trouble. Trouble মানে হচ্ছে কষ্ট, সমস্যা বা কোনো অসুবিধায় থাকা। I am in trouble, আমি কষ্টে আছি। এত দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। I am sorry for being so late. আমি দুঃখিত, আমি তোমাকে বুঝতে পারিনি। I am sorry I didn't get you. আমি এখন খুব খুশি। I am very happy right now. আমি জানি না। I don't know. আমার একটা কালো গাড়ি আছে। I have a black car. আমি সত্যিই তোমার সাহায্যের প্রশংসা করি। I really appreciate your help. আমি সারাদিন খারাপ মেজাজে ছিলাম। I was in a bad mood all day. আমি শহরের বাইরে ছিলাম। I was out of town, বা বলতে পারি I was out of station. আমি শহরের বাইরে ছিলাম। আমি এক মিনিটের মধ্যে তোমার সাথে থাকব। I will be with you in a minute. আমি তোমাকে টেক্সট করব। I will text you. I will text you. আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। I will try my best. দয়া করে এক কাপ চা চাই। I would like a cup of tea, please. এটা একটা কঠিন দিন ছিল। It's been a difficult day. এটা মূল্যহীন নয়। It's not worth it. খালি আমাকে ডাক দেবে। Just call me. ভালো কাজ করতে থাকো। Keep up the good work. আমাকে একা থাকতে দাও। Leave me alone. আমাকে দেখতে দাও। Let me see. আমাকে স্নান করতে দাও। Let me take bath. অনেক দিন ধরে দেখা নেই। Long time no see.
নিজেকে আরামদায়ক করে তুলুন। Make yourself comfortable. মুখ সামলে কথা বলো। Mind your language. নিজের চরকায় তেল দাও। Mind your own business. Mind your own business. কিছু মনে করো না। Never mind. দেখা হওয়ায় খুশি হলাম। Nice to meet you. দয়া করে বসুন। Please be seated. দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. কাল দেখা হবে। See you tomorrow. সে আমার সেরা বন্ধু। She is my best friend. সে খুব কথা বলে। She is very talkative. Talkative মানে যারা খুব বেশি কথা বলে বা বাচাল। দুঃখিত, আমি শুনছিলাম না। Sorry, I wasn't listening. আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। Sorry to bother you. এটা ভালো খবর। This is good news. এখানে অনেক লোক আছে। There are too many people here. সন্দেহের কোনো অবকাশ নেই। There is no room for doubt. তারা একে অপরকে পছন্দ করে। They like each other. বলার আগে ভাবো। Think before you speak. এটা হতে পারে না। This can't be happening. বোঝার চেষ্টা করো। Try to understand. মাথা খাটাও। Use your brain. অবসরে তুমি কি করতে পছন্দ করো? What do you like to do in your free time? তুমি কি বলতে চাও? What do you mean? তুমি কি মনে করো? What do you think? সে কি কথা বলছে? What is he talking about? এটা কি? What is this? কি হচ্ছে এসব? What's going on? আজ কত তারিখ? What's the date today? সমস্যাটা কি? What's the problem? আপনার ফোন নাম্বারটি কি? What's your phone number? তুমি কোথা থেকে আসছো? Where are you from?
তুমি কোথায় যাচ্ছ? Where are you going? সে কোথায়? Where is he? আপনি কোথায় ছিলেন? Where were you? তুমি কি আবার আসবে? Will you come again? আপনি সবসময় সঠিক। You are always right. তুমি ধৈর্যহীন। You are impatient. তুমি খারাপ মেজাজে আছো। You are in a bad mood. তোমাকে ক্লান্ত দেখাচ্ছে। You look tired.
Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.